লোকসভা ভোটে Diamond Harbour এ নিজেকে সীমাবদ্ধ রাখতে চান অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেকের ঘনিষ্ঠ মহল সূত্রের খবরে রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ বিজেপি এবং কংগ্রেসের। এত বড় জনজোয়ার যাত্রা কেন করলেন? বেরোন, নেতা হন, বাংলায় নতুন নেতা চাই তো। মনে মানুষ গ্রহণ করছেন না অথবা পিসি চাইছেন না, এমনই কটাক্ষ বিজেপি সাংসদ দিলীপ ঘোষের। নিজেদের মধ্যে যথেষ্ট বোঝাপড়া রয়েছে, এসব উপরে উপরে অনেক কিছু দেখাতে হয়, মন্তব্য প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর।
উনি এত বড় জনজোয়ার যাত্রা করলেন কি জন্য? বেরোন, নেতা হন, বাংলায় নূতন নেতা চাই তো। মনে হয় পাবলিক নিচ্ছে না ঠিক মতো, বা পিসি জায়গা ছাড়ছেন না, তাই অভিমানে এসব বলছেন।
কলহ চলছে, সবাই জানেন আপনারা, এতে নতুন কিছু নাই। নতুন, পুরাতন, মধ্যম অনেক রকমের দ্বন্দ্ব আছে তাদের দলে, তারাও তাদেরটা দেখবে, কে কোথায় যাবে না যাবে, আমাদের কি ঠিকাদারি আছে সেগুলো দেখার? পিসি কাউকে নিয়ে চলতে জানেন না, তাও খোকাবাবুকে নিয়ে চলেছে এতদিন। এখন পুরনোদেরকে ম্যানেজ করে দিদি চলতে চাইছেন, নতুনদেরকে ম্যানেজ করে খোকাবাবু চলতে চাইছেন। নিজেদের মধ্যে যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং আছে, উপরে উপরে অনেক কিছু দেখাতে হয়, দেখাচ্ছে, কিন্তু এটা অন্য রাজনৈতিক দলের বিষয়, তাদের মধ্যে মারামারি নিয়ে আমি কোনো মন্তব্য করতে রাজি না।
আগামী লোকসভা ভোটে নিজেকে Diamond Harbour লোকসভা কেন্দ্রের মধ্যেই সীমাবদ্ধ রাখতে চান অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঘনিষ্ঠ মহল সূত্রে এমনই দাবি ঘিরে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। আর গতকাল কালীঘাটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়ে তার সঙ্গে বৈঠক করেন কুণাল ঘোষ, পার্থ ভৌমিক, ব্রাত্য বসু, তাপস রায়ের মতো নেতারা। সেই বৈঠক থেকে বেরিয়ে পার্থ ভৌমিক কি জানিয়েছিলেন শোনাবো।
আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এটাই অনুরোধ করছি যে Mamata Banerjee র উন্নয়নের বার্তাটা মানুষ আপনার মুখ থেকে শুনতে চায়। আপনি আবার নবজোয়ারের মতো একটা কিছু করুন, আবার আপনি রাস্তায় বেরোন। আমরা অনুরোধ করেছি, আমি অনুরোধ করেছি মানে উনি সম্মতি দেবেন এর কোনো মানে আছে? উনি Diamond Harbour ছাড়া কোথাও যাবেন না, এ ধরনের কোনো কথা হয়নি। এই যে সংগঠনের এই যে নবজোয়ারে যে 2 মাস রাস্তায় থাকা, এটা কি Mamata Banerjee র পক্ষে এখন সম্ভব? তাহলে রাজ্য চালাবে কে, সরকার চালাবে কে? তাহলে আবার রাস্তাতেও কারোর থাকার দরকার আছে। সেই ধর্মপ্রচারকের নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা অনুরোধ করছি, এই যে যদি আপনাদের মাধ্যমেও ওনার কানে খবর পৌঁছয়, আমি ব্যক্তিগতভাবে বলছি, আমি অনুরোধ করছি উনি ওনার রাস্তায় নামা দরকার। Mamata Banerjee র উন্নয়নের কথা মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে শুনতে চায়।
এদিকে বছরের শেষ দিনে পোস্টার বিতর্ক নিয়েও কিন্তু জল্পনা তুঙ্গে। বাংলার ভবিতব্য, বিকল্প রাজনীতি, বাংলায় বিকল্প রাজনীতি। কলকাতা থেকে কোচবিহার সাত সকালে পোস্টার রহস্যের মধ্যেই পোস্ট করলেন কৌস্তভ বাগচি। শ্যামবাজার, ধর্মতলা, পার্ক সার্কাস, রাসবিহারী, হাজরা মোড় সহ শহর জুড়ে পোস্টার পড়ে। কোচবিহারে মাথাভাঙাতেও পোস্টারে নাম নেই প্রচারকের নাম। আর তারপরেই পোস্ট করলেন কৌস্তভ বাগচি, যেখানে তিনি ইঙ্গিতপূর্ণ মন্তব্য করছেন, বাংলার ভবিতব্য, বিকল্প রাজনীতি।
আমি জানি না কেউ বা কারা এই পোস্টার মেরেছে, তবে এটা সত্যি কথা, আমি কখনোই দায় এড়াচ্ছি না যে এই কথাটি আমার নয়, যে বিকল্প রাজনীতির কথা পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই কথাটি মানে মনে হয়, মানে যতদূর সম্ভবত আমি জানি এ যাবৎকালে কেউ এই কথাটি বলেনি। ক্ল্যারিটির জায়গা থেকে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে আজকের দিনে বিরোধী রাজনৈতিক যে পরিসর, সেই জায়গা থেকে কংগ্রেস বলুন, সিপিএম বলুন, বিজেপি বলুন বা অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলোর ক্রেডিবিলিটি বলুন বা পারসেপশনের জায়গা থেকে বলুন, সেখানে মানুষ অনেকটা ধোঁয়াশার মধ্যে আছে। যেমন আমি যদি আমার দলের কথা বলি, কংগ্রেস দল বারংবার একবার তৃণমূলের সাথে জোট, একবার সিপিএম এর সাথে জোট, একবার একলা চলা, বারংবার এই স্ট্যান্ড পরিবর্তন, এ মানে কংগ্রেস সাধারণ কর্মী সমর্থকদের নিয়ে এতবার যে এক্সপেরিমেন্ট করা হয়েছে, গিনিপিগদের নিয়েও মনে হয় করা হয় না। তো আবার উল্টো দিকটা যদি আমি দেখি, সেখানে যদি পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের সাথে এত রক্তক্ষরণ, এত মারপিট, এত হিংসা, এত হানাহানি, তারপরে আবার তৃণমূলের নেতাদের সাথে আমাদের কংগ্রেসের নেতারা দিল্লিতে এক মঞ্চ শেয়ার করছেন, জোট নিয়ে কথাবার্তা চলছে। সিপিএম এর কথা যদি আপনারা ধরেন, ব্রিগেডে তারা একটা অভূতপূর্ব সভা করতে চলেছে, আমি আপনাদের এখনই বলছি, তাদের যুব সংগঠন যেভাবে খেটেছে তারা একটা অভূতপূর্ব সভা করে, প্রচুর লোকের সমাগম হবে। কিন্তু পারসেপশনের জায়গা থেকে তারা এখানে যাদেরকে চোর বলছে তাদের নেতারা ওখানে গিয়ে একসাথে মঞ্চ শেয়ার করছে ইন্ডিয়া জোটের মঞ্চ হিসাবে। তো সেই সমস্ত জায়গাতে মানুষ তো পারসেপশনের জায়গাতে বিরোধী রাজনৈতিক দলগুলো একটা ভয়ঙ্কর প্রশ্নচিহ্নের মুখে। এই যে একটা শূন্যতার জায়গা, এটা তৈরি হয়ে গেছে বিরোধী পরিসরে। এটার একমাত্র উত্তর হচ্ছে বিকল্প রাজনীতি।